নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইডেন গার্ডেন্সের ঠিক বাইরে। আপনারা জানেন যে আজকে কলকাতা নাইট রাইডার্স তাদের প্রথম ইন্ট্রা স্কোয়াড প্র্যাকটিস ম্যাচটি খেললো ইডেন গার্ডেন্সে ফ্লাডলাইটের আন্ডারে। দুটি দলে ভাগ করে ম্যাচটি হলো। একটি দলকে নেতৃত্ব দিচ্ছিলেন কেকেআরের এই মরশুমের অধিনায়ক অজিঙ্ক্য রাহানে, তিনি নেতৃত্ব দিচ্ছিলেন টিম পার্পেলকে, এবং অপর একটি দলকে নেতৃত্ব দিচ্ছিলেন ভেঙ্কটেশ আয়ার, যিনি কিনা এবারের কেকেআরের সহ অধিনায়ক, তিনি নেতৃত্ব দিচ্ছিলেন টিম গোল্ডকে। এবং খেলার শেষে কিন্তু টিম পার্পেল জয়ী হলো, যদিও টিম গোল্ড প্রথমে ব্যাট করে কিন্তু 215 রান করে এবং সেখানে কিন্তু সহ অধিনায়ক ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু বিশাল একটা বড় ভূমিকা নিতে দেখা যায়। তিনি কিন্তু 69 রানের একটি মাত্র 29 বলে কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেললেন এবং বোঝাই যাচ্ছে যে ভেঙ্কটেশ আয়ারকে আপনারা সবাই জানেন যে কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলে 23.75 কোটি টাকা দিয়ে তাকে কেনে, কিন্তু প্রাইস ট্যাগটা যে তার কোনো প্রভাব ফেলবে না এবং যে বাড়তি রেসপন্সিবিলিটি যে তার খেলাকে আরও ভালো করবে সেটাই কিন্তু আজকে প্রমাণ রাখলেন ভেঙ্কটেশ আয়ার। অনবদ্য ব্যাটিং করলেন আজকে কেকেআরের সহ অধিনায়ক এবং 69 রান করলেন মাত্র 29 বলে এবং সেই তাকে যোগ্য সহযোগিতা করে লুবনিত সিসোদিয়া। আপনারা সবাই জানেন এ মরশুমেই কিন্তু কেকেআর দলে অন্তর্ভুক্ত হয়েছে এই কর্ণাটকার এই মারকুটে উইকেট কিপার ব্যাটার এবং তিনি কিন্তু ইনিংসের সূচনাটা করেন কিন্তু রহমানুল্লাহ গুরবাজের সঙ্গে। যদিও আফগানিস্তানের ব্যাটার কিন্তু সেরকম নজরে পড়েননি, আজকে কিন্তু খুব কম রানেই আউট হয়ে যান, মাত্র 6 রান করে। এবং শেষমেশ কিন্তু টিম গোল্ড কিন্তু 215 রান করে এবং লক্ষ্যটা স্থির করে টিম পার্পলের জন্য 216 রানে। এবং অবশ্যই বলতে হয় যে আজিঙ্ক্য রাহানে, কেননা একটা জিনিস কিন্তু কয়েকদিন ধরেই কিন্তু একটা ধোঁয়াশা ছিল যে আজিঙ্ক্য রাহানে ঠিক কোথায় ব্যাট করবে, কিন্তু আজকে কিন্তু অন্তত একটা ইঙ্গিত পাওয়া গেল যে আজিঙ্ক্য রাহানে নিজেকে মিডল অর্ডারেই কিন্তু ব্যাটিং করবেন এবং আজকে তিনি 3 নম্বরে ব্যাট করলেন যদিও। এবং একটা জিনিস কিন্তু বড় কিছু অঘটন না ঘটলে আগামী 22শে মার্চ কেকেআরের যে প্রথম ম্যাচটি আছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে, সেই ম্যাচে সুনীল নারিনের সঙ্গে ওপেন করার কিন্তু বেশ ভালো সম্ভাবনা আছে কুইন্টন ডিকক। আজকে কুইন্টন ডিকক কিন্তু প্র্যাকটিস বা সাউথ আফ্রিকান এই ওপেন উইকেট কিপার ব্যাটার কিন্তু আজকে ওপেন করতে নেবে, কিন্তু একটা অনবদ্য 52 রানের ইনিংস খেললেন মাত্র 22 বলে। এবং অবশ্যই আরেকজনের কথা বলতে হয়, অঙ্কৃশ রঘুবংশী গত মরশুমেও কিন্তু বেশ নজরে পড়েছিলেন এই মুম্বাইয়ের এই ক্রিকেটার এবং তিনি চ্যাম্পিয়ন দলেরও সদস্য ছিলেন। তবে অঙ্কৃশ রঘুবংশীকে কিন্তু একবার আউট, শুরুটা কিন্তু বেশ ভালো করেছিল, যদিও তাকে 22 বল 22 রান করেন 9 বলে, কিন্তু তাকে আবারও আউট হওয়ার পরে আবারও কিন্তু ব্যাট করতে পাঠায় কিন্তু কেকেআর ম্যানেজমেন্ট। ইঙ্গিতটা পরিষ্কার যে অঙ্কৃশ রঘুবংশীকে কিন্তু একটা বাড়তি দায়িত্ব দিতে পারে কেকেআর ম্যানেজমেন্ট। তবে যেটুকুনি যা প্র্যাকটিস ম্যাচ দেখে যা বোঝা গেল তাতে কিন্তু যেটা আমি বললাম যে ওপেন করতে দেখা যাওয়ার সমূহ সম্ভাবনা আছে সুনীল নারিনের সঙ্গে কুইন্টন ডিককের, যদিও রহমানুল্লাহ গুরবাজকে কিন্তু বসতে হতে পারে। তবে অবশ্যই সুনীল নারিন এবং অ্যান্ড্রে রাসেল যে খেলবেন এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তবে চতুর্থ পেসার কিন্তু অনরিক নকিয়া হতে যাচ্ছে, কেননা আজকে যেভাবে তিনি আগুন ঝরালেন ম্যাচে, ইন্ট্রা স্কোয়াড প্র্যাকটিস ম্যাচে, তাতে কিন্তু এই সাউথ আফ্রিকান ফাস্ট বোলারকেই কিন্তু চতুর্থ বিদেশি হিসেবে খেলাতে পারে নাইটস ম্যানেজমেন্ট। যদিও স্পেন্সার জনসন কিন্তু এখনও কেকেআর স্কোয়াডের সঙ্গে যোগ দেয়নি। আপনারা সবাই জানেন যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা যেসব ক্রিকেটার আছে, যাদের মধ্যে স্পেন্সার জনসন অন্যতম, তিনি অস্ট্রেলিয়ান দলে ছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, তিনি ভেঙ্কটেশ, বরুণ চক্রবর্তী, হর্ষিত রানারা কিন্তু 17 তারিখে যোগ দেবে কেকেআর স্কোয়াডের সঙ্গে। কিন্তু আজকে প্র্যাকটিস ম্যাচে যা ইঙ্গিত, তাতে মনে করা হচ্ছে এই চারজন বিদেশিকেই খেলানোর একটা সম্ভাবনা আছে, যদিও এখনো সময় আছে। তবে টিম গোল্ড, টিম পার্পলের ব্যাপারে যদি আসি, অবশ্যই হাইলাইট হচ্ছে যে অবশ্যই আন্দ্রে রাসেল এবং রিঙ্কু সিং। আন্দ্রে রাসেল কিন্তু 59 রান করে রিটায়ার্ড আউট হন মাত্র 23 বলে এবং তাকে যোগ্য সহায়তা করে রিঙ্কু সিং 47 রান করেন 41 বলে। যদিও টার্গেটটা হাসিল করে ফেলেছিল, কিন্তু তাদের একটা রিভাইজ টার্গেট দেয় কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, এইটাই দেখার জন্য যে তারা কতটা প্রেশার নিতে সক্ষম এবং প্রেশার সিচুয়েশনে কীভাবে হ্যান্ডেল করতে পারে। তো এই ছিল মোটামুটি নির্যাস আজকে কেকেআরের ইন্ট্রা স্কোয়াড প্র্যাকটিস ম্যাচে। যদিও হাইলাইট হচ্ছে ডেফিনেটলি ভেঙ্কটেশ আয়ার, সহ অধিনায়ক ভেঙ্কটেশ আয়ারের অনবদ্য ইনিংস 69 রানের মাত্র 29 বলে, এবং সেই সঙ্গে অবশ্যই বলতে হয় লুবনিত সিসোদিয়া, তিনি কিন্তু আজকে বেশ ভালো ব্যাটিং করলেন, 46 রান করলেন বা 24 বলে। এবং সেই সঙ্গে কিন্তু বোলিংয়ের দিকে যদি আমরা একটু নজর দিই, অবশ্যই বলতে হয় বৈভব অরোরা, তিনিও কিন্তু আজকে বেশ ভালো বোলিং করলেন। তো এই ছিল কেকেআরের ইন্ট্রা স্কোয়াড প্র্যাকটিস ম্যাচের হাইলাইট। চলুন একবার দেখে নেওয়া যাক এই ম্যাচের কিছু সেরা মোমেন্ট, যেটা কিন্তু আমরা ক্যামেরাবন্দি করেছি আপনাদের জন্য। সেই স্টিলসগুলো আপনাদের সামনে এইবারে দেখাবো, হাইলাইটস অফ the match.
অবশ্যই জানাবেন যে কেমন লাগলো আমাদের এই রিপোর্টটি এবং এভাবেই আমাদের চ্যানেলটিতে নজর রাখুন আইপিএল সংক্রান্ত যাবতীয় খবর পেতে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি ইডেন গার্ডেন্স থেকে। দেখতে থাকুন Revsportz Bangla.